কাতারে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায় ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। দেশটির রাজধানী দোহা সহ বিভিন্ন সিটিতে তারা গড়ে তুলেছেন কম বেশি 10,000 ব্যবসা প্রতিষ্ঠান। ঠিকাদারি ও নির্মাণ, রেস্টুরেন্ট, গ্রোসারি, ফার্নিচার, হার্ডওয়্যার থেকে শুরু করে বিউটি সেলুন, এমন কোনো ব্যবসা নেই যেখানে বাংলাদেশিদের পদচারণা নেই। এছাড়া কেউ কেউ করছেন টনকে টন সবজি আমদানি, আবার কেউ জড়িত রয়েছেন সেখানকার মূলধারার ব্যবসার সাথে।
প্রায় প্রতিদিনই কাতারের রাজধানী দোহাসহ বিভিন্ন শহরে নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন হচ্ছে বাংলাদেশিদের। সেখানকার পাড়া মহল্লা, অলিগলি কিংবা সুপারমার্কেট, যেখানেই চোখ যায় আরবির পাশাপাশি দেখা মেলে হাজার হাজার বাংলায় লেখা সাইনবোর্ড। কিছু কিছু এলাকায় বাংলাদেশিদের এত বেশি ব্যবসা প্রতিষ্ঠান যে মনে হতে পারে এ যেন আরেক bangladesh. মাত্র 11,627 স্কোয়ার কিলোমিটার আয়তনের ছোট্ট দেশ কাতারের জনসংখ্যা মাত্র 300,000-এর কিছু বেশি। আর তাদের সেবা দেওয়ার জন্য রয়েছে বিভিন্ন দেশের প্রায় 3 মিলিয়ন মানুষ, যাদের মধ্যে একটা বড় অংশই বাংলাদেশি। অধিকাংশ বাংলাদেশি সেখানে শ্রমিক হিসেবে গেলেও তারা ক্রমেই ব্যবসায়ী হয়ে উঠছেন। বিশ্বকাপ ফুটবল চলাকালে প্রচুর অর্থ আয় করেছেন বাংলাদেশিরা, আর সেই অর্থই তারা বিনিয়োগ করছেন বিভিন্ন ব্যবসায়। আর বাংলাদেশিদের এসব প্রতিষ্ঠানের সৃষ্টি হয়েছে লক্ষাধিক কর্মসংস্থান।
জেনারেল কনস্ট্রাকশন, আমরা ল্যান্ডস্কেপিংয়ের কাজ করি। আমাদের কোম্পানিতে 500-র মতো স্টাফ আছে।
কাতারে বর্তমানে বাংলাদেশিদের সিংহভাগ ব্যবসায়ী কিন্তু বাংলাদেশিদের দখলে। তো এখানে একটা ভালো ব্যবসা আছে মার্বেল সেক্টরটাও কিন্তু পুরোটা বাংলাদেশিদের হাতে। এছাড়াও রুট লেভেলে রিটেলে ব্যবসা দেখা যায়, সুপার মার্কেট, লন্ড্রি, বিশেষ করে রেস্টুরেন্ট খাতে ইউরোপের মতো বাংলাদেশিরা এখানেও কিন্তু রেস্টুরেন্ট প্রায় 90% বলা যায় বাংলাদেশিদের দখলে।
দোহার আনাচে কানাচে বাংলাদেশিরা গড়ে তুলেছেন শত শত restaurant, grocery, hotel, motel, spa সহ হসপিটালিটি ব্যবসা।
আলহামদুলিল্লাহ, আমাদের রেস্টুরেন্ট খুব ভালো চলেছে, আলহামদুলিল্লাহ।
অ্যাকচুয়ালি তো ইংলিশ কাস্টমার আছে, আপনার ইউরোপের কাস্টমার আছে, ইন্ডিয়ান কাস্টমার আছে, আরবিক কাস্টমার আছে, দেশি কাস্টমার আছে, আমাদের বাংলাদেশি কাস্টমার।
কাতারে অলমোস্ট 300 থেকে 400-র মতো আমি কর্মসংস্থান তৈরি করছি। স্পেশালি আমাদের বাংলাদেশে আছে আমার এখানে অলমোস্ট মোর দ্যান 200।
আমি আমার রেস্টুরেন্ট দিয়ে বলতে পারি, আমার এখানে 42 জন লোকের কর্মসংস্থান হয়েছে আমার এই রেস্টুরেন্টে।
কাতারে অনেক সবজি উৎপন্ন হয়, যেমন করলা, ঝিঙ্গা, বাংলাদেশের এভরিথিং সব কিছু এখন কাতার উৎপন্ন হইতে আছে ইনশাল্লাহ।
এমন অনেক বড় ব্যবসায়ী আছেন যারা ইরান, পাকিস্তান, bangladesh ও ইন্ডিয়া থেকে আমদানি করছেন হাজার হাজার টন সবজি ও ফল। কেউ কেউ জড়িত লিমোজিন, কার্টেন শপ সহ ছোট বড় নানা ব্যবসায়। কাতারের অলিগলি যেখানেই চোখ যায় সেখানেই বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান চোখে পড়ে। এদেশে এমন কোনো ক্ষেত্র নেই যেখানে বাংলাদেশিদের পদচারণা নেই। সব ক্ষেত্রেই তারা ব্যবসা করছেন এবং সফলভাবেই করছেন। এবং তারা বলছেন যে আগামী দিনে বাংলাদেশিরা এদেশের ব্যবসা বাণিজ্যে অনেক বড় নেতৃত্ব দেবে। Shamim Ahmed, TBN24, Doha, Qatar.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।